আসসালামু আলাইকুম, sanu's mini world থেকে আমি শানু ঢাকা থেকে বলছি। ছোট্ট আরেকটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, আমার সাথেই থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে আমি কিচেনটা বুয়াকে দিয়ে পরিষ্কার করিয়ে নিয়েছি, জানালা, গ্রিল, অ্যাডজাস্টার, তারপরে ওয়াল সব কিছুই ডিপ ক্লিন করে দিয়ে গিয়েছে বুয়া। এদিকে আমি একটা হ্যাক্স অ্যাপ্লাই করার চেষ্টা করছি। আমার এই জারগুলো একটু পরিষ্কার করব, এরকম লেবেল থাকলে দেখতেও কিন্তু ভালো লাগে না। তো এর মধ্যে আমি একটু গরম পানি দিয়ে দিচ্ছি, যেন এই যে আঠা আছে আঠাটা সফট হয়ে লেবেলগুলো উঠে যায়। এই জন্য যতটুকু পর্যন্ত লেবেল ছিল আমি ততটুকু পর্যন্তই কিন্তু গরম পানি দিয়েছি, কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তো এখন টান দিয়ে দেখছি যে ওঠে কি না। তো হ্যাক্সগুলোতে তো দেখি কত সুন্দর টান দেয় আর একেবারে পরিষ্কার হয়ে উঠে আসে, কিন্তু আমার তা উঠছে না। তো এই জন্য আমি ভাবলাম যে গরম পানিটা এখন এই বাইরের দিক দিয়ে ভিজিয়ে রাখি, দেখি কি হয়। আসলে কিছু কিছু বোতলের কিন্তু উঠে যায় একদম সুন্দরভাবে, আর কিছু কিছু বোতল এরকম উঠতে চায় না, তো সেক্ষেত্রে একটু বাড়তি কষ্ট করতে হয়। এখন এই বাইরের সাইডটাও যেহেতু ভিজে গিয়েছে, এখন কিন্তু একটু সহজেই উঠে যাচ্ছে। তো আমি এখন ঘষে ক্লিন করে নিব। আমার ক্লিন করা হয়ে গিয়েছে একটা, আরেকটা যে আছে ওইটাও আমি একইভাবে ক্লিন করে নিব। আর এরপরে আমি চলে এসেছি রান্নাবান্নার কাজে। আজকে আমি লাউ শাক রান্না করব সরিষা দিয়ে। লাউ শাক সরিষা দিয়ে রান্না করলে এটা আমার ভীষণ ভালো লাগে। তো সাধারণত রান্না করা হয় না, কারণ আমার হাজব্যান্ড অত বেশি পছন্দ করে না সরিষা দিয়ে রান্না করা। তো আজকে আমি সরিষা দিয়ে রান্না করব। খুব একটা বেশি সরিষা দিব না, অল্প পরিমাণেই দিব, মানে মাঝামাঝি একটা অবস্থান। আমার পছন্দ আর আমার হাজব্যান্ডের যেহেতু পছন্দ না, এই জন্য একটু অল্প পরিমাণে দিব সরিষা। পাশের চুলায়ও আমি রান্না বসিয়ে দিয়েছি আরও একটা, এখানেও মশলা কষিয়ে নিচ্ছি। এটাতে আমি হচ্ছে কচুর লতি বসাবো। তো কচুর লতির মশলাটাও ভালো মতো কষিয়ে নিব। কচুর লতিতে আমি একটু রসুনের পরিমাণটা বেশি দেই, অনেক বেশি না, মানে যতটুকু প্রয়োজন তার থেকে আর একটু বেশি দেই, এতে করে আমার মনে হয় ভালো লাগে। একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব। আর আমি যে শাক বসিয়েছি, শাকের মধ্যে কিন্তু আমি রসুন দিয়েছিলাম আর হচ্ছে পেঁয়াজ ভেজে নিয়ে একটু মশলা দিয়েছি। পেঁয়াজ ভেজে নিলেও পেঁয়াজের পেস্ট দিয়েছি, কারণ এটা যেহেতু হালকা একটু ঝোল ঝোল থাকবে, এই জন্য যাতে ঝোলটা একটু ঘন হয়। আর একটু জিরা গুঁড়া দিয়েছি, হলুদ অল্প পরিমাণে হলুদ দিয়েছি, কারণ শাকে বেশি হলুদ দিতে হয় না। এই তো, তো শাকটা তো বসিয়ে দিয়েছি, ওদিকে হচ্ছে, আর এদিকে কচুর লতিও হবে।
আর সরিষা কিন্তু আমি এখনও শাকে দেইনি। সরিষা আমি এরকম গুঁড়া করে রাখি, কালো সরিষা আর হচ্ছে সাদা সরিষা যেটা। তো এই সরিষা গুঁড়াটা আমি একটু গুলিয়ে নিব। সরিষা গুঁড়া কিন্তু মশলার সাথে যদি কষিয়ে নেই তাহলে কিন্তু তিতা লাগতো খেতে, ওটা ভালো লাগতো না, যার জন্য গুলিয়ে শাকের উপরেই দিয়ে দিব আমি। লাউ শাকটা কিন্তু আমার প্রায় হয়ে গিয়েছে, আমি একটু লবণও টেস্ট করে নিয়েছি। এভাবে করে কিন্তু পুঁই শাকটাও রান্না করা যায়, খুব মজা লাগে। জানি না কে কে খেয়েছেন এরকম। আর শাক যেহেতু আমার হয়ে গিয়েছে নামিয়ে নিচ্ছি। আর এই চুলায় আমি এখন মাছ ভেজে নিব, পাঙ্গাস মাছ। বাচ্চাদের জন্য কিছু পাঙ্গাস মাছ ফ্রাই করব আর আমাদের জন্য রান্না করব। তো রান্না করব যেটা, ওইগুলোও আমি ভেজে নিচ্ছি সব আর কি। এদিকে কচুরলতিটাও প্রায় হয়ে গিয়েছে। তো কচুরলতিটা যখন হয়ে যাওয়ার কাছাকাছি হয় তখন আমি কিছুটা লেবুর রস দিয়ে দিচ্ছি। এরকমটা আমি সবসময়ই করি। অনেক সময় যে যদি গলা চুলকানোর কোনো পসিবিলিটি থাকে, তো এটা যদি দেয়া যায় এরকম লেবুর রস, তাহলে কিন্তু গলা চুলকানোর আর কোনো ভয় থাকবে না। এরকম লেবু অথবা তেঁতুলও দিয়ে দেয়া যেতে পারে এর রান্নার পাশে। আর তেঁতুলটা এমন সময় দিতে হবে যেন একটু গলে যায় তেঁতুলটা, এর মধ্যে তেঁতুলের ফ্লেভারটা যায়, এরকম টাইমে দিতে হবে। আর এদিকে আমি মশলা কষিয়ে পাঙ্গাস মাছটাও কিন্তু বসিয়ে দিয়েছি। তো পাঙ্গাস মাছটা রান্না হতে হতে আমি আবার পাশের চুলায় রুটি বানাবো, এই জন্য একটু আটা করে নিব। রুটি শেষ হয়ে গিয়েছে, এই জন্য রাতের বেলায় বানিয়ে রাখবো, না হলে সকালে আমার সময় হয় না রুটি বানানোর। এই তো বাচ্চাদের জন্য ফ্রাই মাছটাও উঠিয়ে নিয়েছি। আর আটা হয়ে গিয়েছে, এখন আমি ভাতটা বসিয়ে দিয়েছি। এই তো আমার আজকের রান্না বান্না এটাই ছিল। এই যে আটা হয়ে গিয়েছে, এখন আটাটা মেখে আমি রুটিগুলো বানিয়ে নিব। তো এগুলো আর আজকে আপনাদের সাথে শেয়ার করব না, আমি এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।